আসসালামু আলাইকুম। দ্বিতীয় টেস্টের দুঃখ স্মৃতি ভুলে আবারও কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে ওডিআইতে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ, যেখানে কিন্তু দ্বিতীয় টেস্টে ব্যাটসম্যানদের ব্যর্থতায় কিন্তু আমরা ইনিংস ব্যবধানে হেরে যাই। ফার্স্ট টেস্টে আমরা ড্র করেছিলাম শ্রীলঙ্কা ট্যুরে। তো ওডিআই সিরিজটা কিন্তু ভালো নোটে এখানে শুরু করতে হলে প্রথম ম্যাচটা জয়ের কোনো বিকল্প নেই বাংলাদেশের। যদিও হচ্ছে সাম্প্রতিক ওডিআইতে পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো না। লাস্ট যে পাঁচটা ওডিআই ম্যাচে বাংলাদেশ মোকাবেলা করেছে প্রতিপক্ষের, পাঁচটা ম্যাচে কিন্তু বাংলাদেশ হেরে গেছে। লাস্ট দুইটা হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এখানে নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ হেরে গেছিল। ওখানে পাকিস্তানের সাথে কিন্তু লাস্ট ম্যাচটা বৃষ্টির কারণে অ্যাবন্ডেন্ট হয়ে যায়। তার আগে ওয়েস্ট ইন্ডিজ সফরে কিন্তু আমরা তিনটা ম্যাচে তিনটা ম্যাচই হেরে গেছিলাম। যদিও বাংলাদেশের কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে লাস্ট 10টা ম্যাচের স্ট্যাট খুবই ভালো, 6-4-এ কিন্তু আমরা এখানে এগিয়ে রয়েছি। এবং চিটাগাংয়ের মাঠে বাংলাদেশ কিন্তু গত বছর শ্রীলঙ্কার বিপক্ষে লাস্ট ওডিআইতে মুখোমুখি হয়, যেখানে কিন্তু বাংলাদেশ 4 উইকেটের ব্যবধানে হারিয়ে দিয়েছিল শ্রীলঙ্কাকে এবং ওই ম্যাচে কিন্তু 235 রান করেছিল শ্রীলঙ্কা। জবাব দিতে নেমে কিন্তু বাংলাদেশ 6 উইকেট হারিয়ে বসে। এরপরে কিন্তু মুশফিকের সাথে অসাধারণ একটা পার্টনারশিপ তৈরি হয় রিশাদ হোসেন। রিশাদ হোসেন কিন্তু 16 বল 48 রানের দানবীয় ইনিংসের কারণে কিন্তু বাংলাদেশ ওই ম্যাচটা হেরে যায়। Not only ওই ম্যাচ, ওই সিরিজটা কিন্তু বাংলাদেশ 2-1 ব্যবধানে এগিয়ে জিতেছিল। তো বাংলাদেশে আসলে ওডিআই পরিসংখ্যান কিন্তু বরাবরই ভালো। আমরা তিন ফরম্যাটের মধ্যে এই ফরম্যাটটা ভালো খেলে থাকি। তো দেখার বিষয় বাংলাদেশ কি জয় দিয়ে শুরু করতে পারে কিনা কলম্বোর মাঠে। তো এই ম্যাচের আগে স্কোয়াড নিয়ে কথা বলার আগে যদি একটু ভেন্যুটা পর্যালোচনা করি, এখানে কলম্বোর মাঠটা কিন্তু এখানে খুব একটা বেশি রান হয় না। ফার্স্ট ইনিংস এভারেজ হচ্ছে 230 এবং সেকেন্ড ইনিংস এভারেজ হচ্ছে 179। এ থেকে বোঝা যায় যে এখানে হচ্ছে বোলারদের প্রাধান্য থাকে। যেখানে হচ্ছে আমার কাছে মনে হয় যে দুই দলের যে দলই ব্যাট করার সুযোগ পাবে 270-80 যদি এরকম স্কোর করতে পারে, তারা কিন্তু আপার হ্যান্ডে থাকবে। স্পিনাররা কিন্তু বেশি প্রাধান্য বিস্তার করে এই মাঠে। এখানে হচ্ছে স্পিনাররা লাস্ট 10টা ম্যাচের পরিসংখ্যানে আমি দেখলাম যে 101 উইকেট নিয়েছে, পাশাপাশি পেসাররা নিয়েছে 48 উইকেট, অর্থাৎ 68% কিন্তু স্পিনাররা উইকেট নিয়েছেন, পাশাপাশি মাত্র 32% উইকেট নিয়েছেন এখানে হচ্ছে পেসাররা। সো স্পিনাররা কিন্তু বড় ভূমিকা রাখবে কলম্বোর এই মাঠে, সেটা কিন্তু নির্দ্বিধায় বলাই যায়। বাংলাদেশের যদি স্কোয়াডটা দেখি, বাংলাদেশ কিন্তু 16 সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করেছে এখানে হচ্ছে ওডিআই সিরিজের জন্য। তো যেখানে কিন্তু হচ্ছে এখানে হচ্ছে ওপেনারদের আধিক্য রয়েছে এবং পেস বোলারদের আধিক্য রয়েছে। তো আমার কাছে মনে হয় তানজিদ তামিমই প্রথম পছন্দের থাকার কথা। তিনি কিন্তু ওডিআই ক্রিকেটে ভালোই ব্যাট করেন, যদিও শুরু করে কিন্তু তিনি শেষ করতে পারেন না, দেখা গেছে 30-40 রান করে কিন্তু বাজে একটা শট খেলে আউট হয়ে যান। তো তানজিদ হাসান তামিমকে কিন্তু আমি দেখতে পাচ্ছি, তো তার ওপেনিং কি হবেন সেটা কিন্তু একটা বড় কোশ্চেন মার্ক। এখানে নাইম শেখ রয়েছেন, একই সাথে পারভেজ হোসেন ইমন রয়েছেন, লিটন দাস রয়েছেন। আমার কাছে মনে হয় হচ্ছে পারফরমেন্স বিবেচনা এবং অভিজ্ঞতা বিবেচনা এখানে হচ্ছে লিটন কুমার দাসই টিকে যাবেন। শ্রীলঙ্কার বিপক্ষে কিন্তু প্রথম টেস্টে তিনি 90 একটা স্কোর করেছেন। যদিও পারভেজ হোসেন ইমনের রিসেন্ট ফর্ম কিন্তু ভালো, সেটা টি-20-তে, ওডিআই ক্রিকেটে তিনি এখনো কিন্তু প্রুভেন না।
এবং নাইমকে কিন্তু ডাকা হয়েছে। আমার কাছে মনে হয় লিটন কুমার দাসই তামিমের সাথে ওপেন করতে নামবেন। ওয়ান ডাউন এখানে হচ্ছে না শান্ত থাকবেন অবভিয়াসলি। ওডিআই ক্রিকেটে কিন্তু তার ফর্মটা খুব একটা খারাপ না। শান্তর পাশাপাশি নাম্বার 4-এ থাকবেন তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় কিন্তু যেভাবে শুরু করেছিলেন ইন্টারন্যাশনাল ক্রিকেটটা, সেভাবে কিন্তু ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারতেছেন না। আমরা জানি যে দারুণ একজন ট্যালেন্টেড ব্যাটসম্যান তিনি। তো মুশফিক না থাকার কারণে মিডল অর্ডারে কিন্তু তাওহিদ হোসেন, তাওহিদ হৃদয়কে এখন থেকে দায়িত্ব নিতে হবে, এর কোনো বিকল্প নেই। তো তাওহিদ আশা করবো যে ওডিআই সিরিজে কামব্যাক করবে শ্রীলঙ্কার এগেনস্টে। নাম্বার 5-এ রয়েছেন এখানে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। মিরাজ কিন্তু এখানে এর আগে ওয়েস্ট ইন্ডিজ ট্যুরেও কিন্তু নাম্বার 5-এ ব্যাট করেছেন। তো মিরাজ এখানে নাম্বার 5 অথবা 6, কিন্তু সিচুয়েশন বিবেচনা অনুযায়ী তিনি ব্যাটিং করবেন এবং তার উপরে কিন্তু দায়িত্ব অনেকটা পড়বে। নাম্বার 6 এখানে রয়েছে জাকের আলী অনিক। আপনারা জানেন যে জাকের আলী অনিক কিন্তু ওডিআই ক্রিকেটে বাংলাদেশের one of the best performer বর্তমানে। বিপদের মুখে কিন্তু তিনি হাল ধরেন এবং ভালো ব্যাটিংটা তিনি করেন। তো জাকের আলী অনিক কিন্তু এখানে থাকবেন নাম্বার 6-এ। শামীম হোসেন পাটোয়ারিকে কিন্তু এখানে কল আপ করা হয়েছে। আমার কাছে মনে হয় যে এক্সট্রা একজন ব্যাটসম্যান কিন্তু বাংলাদেশ খেলাতে পারে, যেহেতু মিরাজ এবং রিশাদ রয়েছে দুজন স্পিন অলরাউন্ডার। এখানে শামীমকে কিন্তু আমরা, শামীম ওডিআই ক্রিকেটে নতুন, হয়তো দু একটা ম্যাচ খেলেছেন, তো শামীমকে দিয়ে এখানে ট্রাই করানো যেতে পারে ফিনিশিং রোলে। নাম্বার 7-এ রয়েছেন, সরি, নাম্বার 8-এ রয়েছেন এখানে হচ্ছে রিশাদ হোসেন। রিশাদ হোসেন বললাম যে শ্রীলঙ্কার বিপক্ষে কিন্তু দারুণ ব্যাটিং করেছেন, পাশাপাশি বোলিংটাও ভালো করেছে। তো রিশাদ হোসেন কিন্তু খুবই ভাইটাল একটা রোল প্লে করতে পারেন কলম্বোর মাঠে, আমরা জানি স্পিন ধরে। তিনটা পেস বোলার থাকবে, এরপরে পাঁচ জনের মধ্যে থেকে তিনজনকে বাছতে হবে টিম ম্যানেজমেন্টকে। সেক্ষেত্রে হচ্ছে তাসকিন আহমেদ কিন্তু ইনজুরি থেকে কিছুদিন পর ফিরেছেন, আমরা দেখেছি মিরপুরে কিন্তু তিনি প্র্যাকটিস করেছেন। তো সব ঠিকঠাক থাকলে কিন্তু তাসকিন আহমেদ আবারও কিন্তু ব্যাক করতে যাচ্ছেন। পাশাপাশি মুস্তাফিজুর রহমান তো থাকবেন, ভালো বোলিং করেছেন এখানে হচ্ছে দিল্লির হয়ে। তো তার পাশাপাশি থার্ড সিমার কে থাকবেন, এটা কিন্তু একটা কোশ্চেন মার্ক। এখানে নাহিদ রানা কিন্তু খুব রান দিয়েছেন, লাইন লেন্থ একদমই ভালো ছিল না, তো নাহিদ রানার হয়তো বা চান্স নেই। এখানে হাসান মাহমুদ রয়েছেন, ভালো বলার তিনি। হাসান মাহমুদকেও আমার কাছে মনে হয় যে প্রথম ওডিআই একাদশে না দেখার সম্ভাবনা বেশি। সেখানে তানজিম হাসান সাকিবের কিন্তু সম্ভাবনা বেশি রয়েছে, তিনি কিন্তু ধারাবাহিকভাবে বোলিং করতেছেন ওডিআই এবং হচ্ছে টি-20 ক্রিকেটে, তো সাকিবকে দেখার সম্ভাবনা। তো স্কোয়াডটা হচ্ছে এখানে হচ্ছে সাতজন ব্যাটার, মিরাজকে দিয়ে যদি ধরি হচ্ছে পাঁচজন বোলার, পাশাপাশি কিন্তু শামীমও রয়েছেন। শামীম কিন্তু অফ স্পিনটা ভালোই করতে পারেন, তো মাঝের 2-4 ওভার যদি লাগে তিনি সেটা করে দিতে পারবেন। তো এই হচ্ছে আমার স্কোয়াড। এই স্কোয়াডটা যদি খেলে আশা করি ভালো কিছু হবে শ্রীলঙ্কার বিপক্ষে। সকলে ভালো থাকবেন এবং শ্রীলঙ্কা এবং বাংলাদেশের এই প্রথম ওডিআই দেখার জন্য সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেনি, সারা বছর ক্রিকেটের, বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রিকেটের সকল খবরাখবর পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।